ফুটবলের যে নবজাগরণ দেখছেন, এটা কিন্তু হামজা চৌধুরী আসার পরেই হয়েছে। প্রবাসী ফুটবলাররা আসার পরেই ফুটবলের এক নতুন জীবন শুরু হয়েছে। কিন্তু এই সিন্ডিকেট যদি বেঁচে থাকে তাহলে ফুটবল বেঁচে থাকবে না। এই সিন্ডিকেট ভাঙতে হবে। গোলাম রাব্বানী ছোটন উনি নারী দলের কোচ হিসেবে পারফেক্ট ছিল, নারীদের অনেক সফলতা এসছে তার হাত ধরে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। কিন্তু ফুটবলে এই গোলাম রাব্বানী ছোটন ছেলেদের কোচ হিসেবে একদম পচা একজন লোক। পচা এই জন্যই বলছি কারণ উনি সিন্ডিকেট আসক্ত একজন লোক। কারণ বিদেশি ফুটবলারদের বা বিদেশি বলতে বিদেশি বলতে আমি রাজি না, এরা আমাদের দেশের সন্তান, প্রবাসী ফুটবলার বলি। এই প্রবাসী ফুটবলারদেরকে উনি মনে হয় দু চোখে দেখতেই পারে না। উনি প্রবাসীদেরকে ঠিকমতো নামায়ও নাই, বিশ মিনিট পনেরো মিনিট খেলার সুযোগ দিয়েছে, যেটার ফল কিন্তু আমরা ভারত ম্যাচে পেয়েছি। আপনারা সবাই হয়তো দেখেছেন যে আব্দুল কাদের কিভাবে কেঁদেছে। আরে ভাই, এ দেশটা তারও। এই গোলাম রাব্বানী ছোটন বলেছিল আমাদের ছেলেরা ওদের থেকে খারাপ খেলে না। আমাদের ছেলেরা বলতে উনি লোকাল প্লেয়ারদেরকে বুঝিয়েছেন, আর প্রবাসীদেরকে উনি রোহিঙ্গা তো মানে রোহিঙ্গা বানিয়ে দিছে। এখন বিষয় হচ্ছে যারা প্রবাসী তারাও বাংলাদেশি। আপনি যদি কাদিরের মানে কান্নাটা দেখতেন ভাই, তাহলে বুঝতেন দেশের প্রতি তারও ভালোবাসা আছে, কারণ এই দেশটা তারও। তো যতদিন এই সিন্ডিকেট থাকবে ততদিন এই ফুটবল এগোতে পারবে না। আমরা হয়তো অনেক স্বপ্ন দেখছি যে বাংলাদেশের ফুটবলের এক নবজাগরণ শুরু হয়েছে।